কথা দেখুন ভেবে, যদি তো কইছে না ব্রহ্মচারী, এ ব্রহ্মচারী কারে কয় বুঝিস? হ্যাঁ, বিয়ে না করলে কি ব্রহ্মচারী হয় বাবু? কি বাবা কন? বিয়ে না করলে ওই যে আমার এক দাদু ভাই কইছে, বিয়ে না করলে হয় চিরকুমার, কাঁচা কুমার না ফাঁকা কুমার তা জানি না আমি। হম, আর ওনারা টাইটেল দেয় বিয়ে না করলে ব্রহ্মচারী হয়ে যাবে, ওদিক দিয়ে ব্রহ্মচারী, পিছন থেকে জল জড়ি। তা এবার থাকেন ধৈর্য ধরে, তাহলে ব্রহ্মচারী বলে কারে? যিনি করে ব্রহ্মে বিচরণ, ব্রহ্মজ্ঞ ব্যক্তি যিনি, একমাত্র ব্রহ্মচারী হলেন তিনি। যদিও সংসারে থেকে ছেলে মেয়ে কন্যা ভরা রয়, তবুও তার এই হৃদ মন্দিরে ব্রহ্ম শক্তি পরিপূর্ণ রয়। আমার কথা দেখুন ভেবে, কেমন পরিপূর্ণ বলে কারে? একটা গ্লাসের ভিতরে এক গ্লাস পূর্ণ জল দিলে পরে ওতে আর এক ফোঁটাও ধরবে না। এর কি কয়? পূর্ণ নাকি? পূর্ণ এক গ্লাস জল। খুলে বলি অবিকল, ওমা ওই গ্লাসে আর এক ফোঁটা জল দিলে ধরবে না, পড়িয়ে যাবে। তাহলে ওরে কি কয়? পূর্ণ ভর্তি এক গ্লাস জল। কিন্তু আমি বলি অবিকল, যদি ওর ভিতরে দুই চামচ চিনি দেওয়া যায় তাহলে জল ভরবে? একটু ভরবে না। তবে এবার থাকেন ধৈর্য ধরে, তাহলে কি হলো? প্রথম ছিল পূর্ণ, এইবার দুই চামচ ওতে ধরবে না, দুই চামচ চিনি দিলাম, একটুও পরে নাই, এটা কি হবে তাহলে? পূর্ণ তর। এই পূর্ণতর যখন হয়ে যায়, এরপরে জল কিন্তু ফুলে উঠছে, আর কিন্তু ধরার কায়দা নাই, গেলাসের জল উপর দিয়ে ফুলে উঠছে, কোনো মতে একটু নাড়া ছাড়া লাগলেই ফুলিয়ে যাবে। এরপরে অ্যাসিড জাতীয় লেবুর রস, যে রসে মানুষ হয় বশ, যদি আমরা ভজনে যাই তাহাকে বলা হয় ভক্তি প্রেম রস। এই লেবুর রস স্বরূপ অ্যাসিড যদি দুই ফোঁটা ওই জলের ভিতরে দেয়, তবে কি জল পড়বে? পড়বে না। তাহলে প্রথম ছিল কি পূর্ণ, পরে কি হলো পূর্ণ তর। এবার লেবুর রস দিলাম, এবার নাম পরিবর্তন হবে না, এবার হলো কি? এবার হলো পূর্ণতম। যদি পূর্ণতম নাহি হয়, সত্য দিচ্ছি পরিচয়, গৌর লীলায় নিত্যানন্দ মহাপ্রভু দুইটি বিয়ে করে আটটি সন্তান জন্মায় ঘরে, পূর্ণ কুম্ভ অচ্যুতানন্দ হলো গোড়ায়, আটটা সন্তান জন্মায় সে পূর্ণ কুম্ভ রয়, তার কলসের জল খালি হইছে। তাহলে সে কি ব্রহ্মচারী না? সে কি পূর্ণ ব্রহ্ম না? তাহলে নারী নিয়ে ভজন হয় না? তাই তো। তাহলে এইভাবে যদি করা যায় এতে ধর্ম রক্ষা হয়, কি বাবা হয় না?
হয়। সত্য দিছি পরিচয়। স্রষ্টার সৃষ্টি রক্ষা করার জন্য আমি বলি হয়ে অগ্রগণ্য, বলি সবার ঠাই একটা দুটা সন্তান রক্ষা করবেন সংসারের দায়, এর বেশি কিন্তু জন্মানো যাবে না, মায়ের কাছে বেশি দেওয়া যাবে না। শাস্ত্রে কি বলছেন? মাসে এক, বছরে বারো, এর চাইয়ে যে যত কমাইয়ে পারা যায়। কি বাবা সাধন করছে কোন সময়, কারা করছে সাধন? এরা সহজ ভাষায় আমার প্রেমিক কবি অশ্বিনী গোসাই। কি বাবা অশ্বিনী সহজে বলতেছি, কিন্তু অশ্বিনী গোসাই বিবাহের পরে একবার মাত্র ওনার স্ত্রীর অনুরোধের তরে স্ত্রীর কাছে একবার জীবনে যায়। একবার যাওয়ার পরে খুলে বলি আপনাদের ধারে আমার অশ্বিনী গান করতেছে ব্যথার সুরে, জীবনে কি করলাম, গুরুধন রক্ষা করতে পারলাম না, আমি গুরুধন হারাইছি, তাই এই দেহে জগতে বেঁচে থেকে আর লাভ নাই, আমি মরতে চাই। মরতে যাবে, একবার স্ত্রীর কাছে গেছে। কেন? একবার স্ত্রীর কাছে গেলে বিজ্ঞান প্রমাণ করেছে তাই তিনশো থেকে সাড়ে তিনশো শুক্রকীট মারা যায়। তাহলে আমরা কি জীব হত্যা করছি? একবার গেলে তিন থেকে সাড়ে তিন হাজার কোটি জীব হত্যা হয়। জীব হত্যা মহাপাপ না দাদু ভাই? অশ্বিনী গোসাই ভাবলেন যে আমি তো পিতৃধন রক্ষা করতে পারি না। এখানে দাঁড়িয়ে অশ্বিনী গোসাই বললেন, যে জন রক্ষা করে পিতৃধন, সেই সে বাপের বেটা বিচক্ষণ। পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে, লইয়ে রাসেশ্বরী রাস বিহারী মহারাজ করে। যদি কেউ এই একবার এই ধন রক্ষা করতে পারে, কথা মিথ্যা নয়, তবে সে সংসারে থেকে পূর্ণ ব্রহ্মচারী হয়ে জগৎ সংসারে সে ব্রহ্মচারী হয়ে তিনি সাধু তার এ বৈষ্ণবের দল। তার মানে আপনারা জানেন সবাই আমার তারক গোসাই। আজকে তো ভূমিকায় তারক গোসাইয়ের কথা কোয়া যায় না, ভূমিকার থেকে সরিয়ে এসে বলতেছে। আমার তারক গোসাই একটা ষাঁড় পুষত, জানেন সবাই, একটা ষাঁড় পুষত। নবগঙ্গা নদীর পাড় দিয়ে ষাঁড়কে স্নান করবার তরে হেঁটে যাচ্ছে। আবার তারক গোসাই তার ষাঁড় নিয়ে নবগঙ্গা নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু